আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি। খুবই মজাদার একটি রেসিপি আর খুবই কম উপকরণে ভাজিটা করে নিয়েছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো দিয়েছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, এখানে দিয়েছি আমি চিংড়ি মাছ। মাছগুলোকে একটু কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিলেই হবে। ভেজে নেওয়ার পরে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। আর কিছুই দেব না। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিনিট খানিক এখন দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। একটি বাঁধাকপি নিয়েছি আর কুচি করে কেটে নিয়েছি। ঢেকে দিচ্ছি। চার পাঁচ মিনিট ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কমে এসেছে আর পানিও উঠেছে বেশ খানিকটা। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এই পানিতেই কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো। চারটা টমেটো দিয়েছি আমি। নেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় টমেটো। এখন ঢেকে দিচ্ছি আবার চার পাঁচ মিনিট ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটাও কিন্তু বেশ খানিকটা টেনে এসেছে আর টমেটোগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো টমেটো একদম গলে মিশে গিয়েছে আর পানিও শুকিয়ে গিয়েছে। এখন দিয়েছি এখানে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। আর আমার বাঁধাকপি ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতার সাথে মিশিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে আমি ভাজিটা করে নিয়েছি। হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। কিন্তু একদম পানি কিন্তু টেনে গিয়েছে, এক ফোঁটাও পানি নেই। দেখতেই পাচ্ছেন কতগুলো ভাজি থেকে কতটুকু হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি আর নামিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।